Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকের আমি ছোট্ট একটা ক্লিপ শেয়ার করছি আমার সকালের রুটিনটা, যে কিভাবে আমার মেয়েকে শুধুমাত্র স্কুলে তুলে দিতে যাই, আমাকে কি কি করতে হয়, কি কি পোহাতে হয়। সত্যি বলছি, আমি একদম এখানে নাজেহাল হয়ে পড়ি, আমার যেন শক্তি বল কিছুই থাকে না। ঘুম থেকে উঠেই আমার এতটা তাল সামলাতে হয় যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমি যখন ঘুম থেকে উঠি সঙ্গে সঙ্গে আমার ছেলেও উঠে যায়, কারণ ওর পাশে না ঘুমিয়ে থাকলে ও একদমই ঘুমাতে চায় না। আর তখনই ওকে কোলে করে নিয়ে সমস্ত কাজ আমাকে করতে হয়। সত্যি বলছি, এক বছরের একটা ছেলেকে কোলে নিয়ে সমস্ত কাজ করা আমার পক্ষে ভীষণ কঠিন হয়ে পড়ে। তারপরে আমার দু দুটো অপারেশন, দুটো নয় তিনটে অপারেশন। তিনটে অপারেশনটা আমি পরে বলবো যে তৃতীয় অপারেশনটা আমার কি ছিল, পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো তিনখানা অপারেশন নিয়ে আমি কিন্তু সমস্ত সামলাই, আমার মেয়েকে স্নান করানো, আমার মেয়েকে রেডি করানো, আমার মেয়েকে খাওয়ানো, আর তাকে সমস্ত কিছু করে আবার ওই তিনতলার উপর থেকে কোলে করে ছেলেকে নিয়ে নিচে নামা, আবার কোলে করে ছেলেকে নিয়ে ওপরে ওঠা, আবার মেয়েকে নিয়ে স্কুলের বাসে তুলে দেওয়া। সত্যি বলছি, আমি একদম নাজেহাল অবস্থা হয়ে পড়ি। তবুও কিন্তু আমি অনেকটা সুস্থ আছি, ভালো আছি। আর কিভাবে ভালো আছি সেই গোপন রহস্যটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই যে আমার মেয়েকে যখন আমি স্কুলে নিয়ে যাই, শুধু আমার মেয়েকে রেডি করলেই হয় না, আমার নিজেরও রেডি হতে হয়, আমার ছোট্ট সোনা আছে তাকেও রেডি করতে হয়। তো একজন স্কুলে যায় আর তিনজনকে রেডি হতে হয়। কারণ দেখো, যেইখান থেকে আমি স্কুলে তুলে দেই সেইখান থেকে কিন্তু ওর সমস্ত ম্যামরা আসে, আর সেটা কিন্তু একদম প্রপার রাস্তার ওপরে। আর সেইখানে যেতে হলে কিন্তু ভালো ড্রেস পোশাকে ভালোভাবেই যেতে হয়। তাই জন্যে আমার একা রেডি হলে হয় না, তিনজনকে রেডি করে তবেই কিন্তু আমাকে আমার মেয়েকে স্কুলে নিয়ে যেতে হয়। সত্যি বলতে সকালে উঠে আমার এতটা হ্যাপা হয় যে এতটা কষ্ট হয় যে সেইটা আমি তোমাদের আজকে তুলে দেখালাম যে আমি সকাল সকাল কি অবস্থায় ভোগ করি। তারপর ঘরে এসেই আবার আমার সমস্ত কাজকর্ম শুরু হয়ে যায়। তো একটার উপর একটা আমার চলতেই আছে। তারপরে আবার আমি একটুখানি সোশ্যাল মিডিয়াতেও ইনভলভ আছি, সোশ্যাল মিডিয়াতেও কাজ করি। তো এত কিছু আমি কিভাবে সামলাই, মেন্টালি প্রেশার, ফিজিক্যালি প্রেশার, দুদিক থেকে কিন্তু আমার প্রেশার অনবরত এসেই যায়, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এবার আমি বলবো কিভাবে আমি এতটা পারফেক্ট থাকি এত কিছু করার পরেও। তো চলো সেই প্রোডাক্টের সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে শতাভরি পাউডার। মহিলাদের মধ্যে হরমোনের ভারসাম্য, অ্যান্টিঅক্সিডেন্ট লোড এবং ফাইটোকেমিক্যাল রয়েছে, যা সুস্বাস্থ্যের প্রচার করে এবং অনাক্রমতা বাড়ায়। শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যের জন্য উপকারী, স্ট্রেস উদ্বেগ কমায়। পুষ্টি উপাদান তামা, magnesium, zinc, calcium, potassium shatavari মহিলাদের সাহায্য করে তাদের জীবনের প্রতিটি পর্যায়ে এবং একে ভেষজ রানী বলা হয়। এতে ভিটামিন এ এবং অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে, যা শরীরকে ভালো কোলেস্টেরলের সহ সাহায্য করে এবং হজম এনজাইমের কার্যকলাপ বাড়িয়ে হজম শক্তি বাড়ায়। মহিলাদের প্রজনন ব্যবস্থাকে শক্তিশালী করে, উর্বরতা বৃদ্ধি করে, মহিলাদের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, PMS এর লক্ষণগুলি হ্রাস করে, যেমন ক্র্যাম্পস, ফোলাভাব, তরল ধরে রাখা, পিরিয়ড নিয়ন্ত্রণ করে। এতে স্যাপোনিন রয়েছে যা স্ট্রেস হরমোন কমায় এবং ইস্ট্রোজেনের মাত্রা বাড়ায়। এবার চলো আমি প্যাকেটটা খুলে দেখাচ্ছি যে এর মধ্যে কি কি রয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি প্যাকেটটা খুলে নিয়েছি, আর এতগুলো গুণ কিন্তু একটা পাউডারের মধ্যে আছে, সেটা কিন্তু সমস্ত কিছু তোমাদের বলে দিলাম। তো মহিলাদের জন্য কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট এই নেচার শিওরের শতাবরী পাউডার। আমি কিন্তু প্রত্যেক দিন এটা দুবেলা করে ব্যবহার করি। তো এই দেখতেই পাচ্ছ আমি খুললাম, আর এর মধ্যে যে পাউচটা আছে সেই পাউচটার মধ্যে কিন্তু পাউডারটা আছে, একটা ল্যাব টেস্টেড সার্টিফিকেট আছে, একটা ব্রাশ আছে, আর একটা পিওর হানি আছে, আর একটা স্পুন আছে যেটাতে তোমরা তোমাদের কোয়ান্টিটিটা মাপতে পারবে। আর এই নেচার শিওরের শতাবরী পাউডারটা কিন্তু 100% প্রাকৃতিক, এর কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। আর এইটা দেখো, এইটা হচ্ছে ল্যাব টেস্টেড সার্টিফিকেট। আমি তোমাদের সার্টিফিকেটটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, certificate of pure and authenticity. তো এই সার্টিফিকেটটাই কিন্তু প্রমাণ করে যে এই নেচার শিওরের শতাবরী পাউডারটা কিন্তু একদম 100% প্রাকৃতিক একটি পাউডার। তো চলো এবার তোমাদের সাথে আমি শেয়ার করব যে কিভাবে আমি নেচার শিওরের শতাবরী পাউডারটা ব্যবহার করি। তো দেখো আমি 1 কাপ ঈষদুষ্ণ দুধ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে জলও নিতে পারো। আর তার মধ্যে 1 চামচ শতাবরী পাউডার নিয়ে নিয়েছি, চামচটা কিন্তু এই পাউডারের সঙ্গেই ছিল। এবার আমি ভালো করে গুলে নেব। আর এটা না একটু গুলতে দেরি লাগে, দেখতেই পাচ্ছ পাউডারটা একটু গুলতে দেরি নেবে, তো দেরি করে ভালো করে গুলিয়ে নিতে হবে, কারণ এই দানা দানাটা মুখে পড়লে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর এটার কিন্তু টেস্টটাও বেশ ভালো। আর তোমরাও যদি এই প্রোডাক্টটা পেতে চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই তোমরা সেইখান থেকে পারচেস করে নিতে পারো। আর এটা কিন্তু আমি দিনে দুবার খাই, আর এটা কিন্তু যে কোনো বয়সের মহিলারাই নিতে পারে, সবার জন্য কিন্তু এটা ভীষণভাবে উপকারী। তো যাই হোক, সবাই কিন্তু ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এত কিছু করার পরেও আমি কিভাবে এতটা স্ট্রং থাকি মেন্টালি এবং ফিজিক্যালি, সেটাই কিন্তু তোমাদের সাথে আজকের আমি শেয়ার করলাম। অনেকেই বলো যে দিদি তুমি কিভাবে এত কিছু করো, তো এইগুলোই হচ্ছে আমার কিছু গোপন রহস্য। তো বাই।